সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আজকের এই পর্বতে আপনাদের দেখাবো দক্ষিণ কলকাতার এক বিখ্যাত পূজা মণ্ডপ। সেখানে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। আশা করছি ভিডিওটি স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল।
বাদামতলা আসার সঙ্গ দেখে বেরোলাম। আজকে অতটাও ভিড় হয়নি এখনও। এরপরে ঢুকবো ছেষট্টি পল্লীতে। আপনি রাসবিহারী ক্রসিং থেকে খুব সহজেই চলে আসতে পারেন এখানে। যদি মেট্রো করে আসেন কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে। মেট্রো স্টেশনে বেরিয়েই ডিরেকশন রয়েছে, ট্রাফিককে জিজ্ঞেস করে নিতে পারেন, আর খুব সহজেই একটু হেঁটেই চলে আসতে পারেন এই বাদামতলা আশার সংঘ আর ছেষট্টি পল্লীতে।
সব পূজা মণ্ডপই তৈরি হয় এক স্পেশাল থিমের ওপর এই কলকাতায়। এই পূজা মণ্ডপ কি দিয়ে তৈরি হয়েছে জানেন? বিভিন্ন রকমের মশলা দিয়ে, তেজপাতা, শুকনো লঙ্কা, হ্যাঁ ঠিকই শুনছেন, যেগুলো রান্নায় ব্যবহৃত হয় সেই জিনিস দিয়েই সাজিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপ। আর মাতৃ প্রতিমার এক অপরূপ রূপ এখানে তুলে ধরা হয়েছে। সানরাইজ দেখতে পাচ্ছেন এখানে, সানরাইজের সেই বিখ্যাত লোগোটি, যেটার সাথে আমরা সকলেই পরিচিত। মণ্ডপের গায়ে বস্তার মধ্যে রাখা হয়েছে আহ মশলা। মণ্ডপের ওপরে ঠিক মাথায় আপনি যদি ওপর দিকে তাকান দেখতে পাবেন একটি দারুণ শিল নোড়া তৈরি করা হয়েছে। আর মণ্ডপের গায়েও সিলিংয়েও লাগানো রয়েছে মশলার বাক্স। এক অপূর্ব সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো এই পূজা মণ্ডপে ঢুকলে। এই পূজা মণ্ডপ আপনারা কোথায় দেখতে পাবেন? এটি হচ্ছে বাদামতলা আশার সংঘের ঠিক পাশেই ছেষট্টি পল্লী ক্লাবের পুজো। এই বিখ্যাত দুই পুজো আপনি সহজেই দেখে নিতে পারেন রাসবিহারী ক্রসিং এর কাছে এলে। আপনি যদি মেট্রোয় আসতে চান আপনাকে কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে। তারপরে কিছুটা হেঁটে গেলেই আপনি দেখতে পেয়ে যাবেন এই অপূর্ব সুন্দর মণ্ডপগুলি। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমার দর্শন হলো এই পূজা মণ্ডপে এসে। সত্যি তাকিয়ে যখন ছিলাম মনে হচ্ছিল মায়ের ওই চোখের দিকে তাকিয়েই থাকি।
আশা করছি আপনাদের এই সিরিজটা খুবই ভালো লাগছে। আরও আসছে অন্যান্য ভ্লগ আর নতুন নতুন মণ্ডপের চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন, আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।